আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে আমরা জানব ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম 1100 বার পড়লে কি হয়, 1100 বার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পাঠ করলে কি হয়, আসুন আমরা জেনে নেই। সম্মানিত দর্শক, এই আমলটি অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি ধৈর্যের সাথে এই ছোট্ট আকারের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শুনবেন, তাহলে আপনি এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক উপকার পেয়ে যাবেন। তাহলে আসুন, এই আমলটি করতে গেলে আমাদের কি করতে হবে। এই আমলটি করার জন্য অবশ্যই পবিত্রতা অর্জন করে নিতে হবে। পাক সাফ হয়ে ওযু করে একটি জায়নামাজ এর বিছানা বিছিয়ে আপনি কেবলামুখী হয়ে অথবা আপনি এক জায়গায় বসবেন, বসে একটি তাসবির দানা অথবা ডিজিটাল মেশিন যেটা নিয়ে আপনি গনতে পারবেন, যেহেতু 1100 বার গনতে হবে। তো আপনি যখন এই সমস্ত কিছু ব্যবস্থা করে একটি স্থানে বসবেন পবিত্র অর্জন করে, তখন আপনি আমলটি শুরু করে দিবেন। এই আমলটি শুরু করার পূর্বে তিনবার ইস্তেগফার আদায় করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি তাসবির দানা দিয়ে গনতে থাকবেন আর পড়তে থাকবেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, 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 ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। যখন 1100 বার অর্থাৎ 1100 বার পাঠ করা হয়ে যাবে, তখন আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ এখানে পড়ে নিতে পারেন। সম্মানিত দর্শক, এখন আমরা জানব 1100 বার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পাঠ করলে কি হয়? এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দেন। সম্মানিত দর্শক, ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম এই ইসিমটি অথবা এই দোয়াটি কি, এই বিষয়টি সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে। ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম এটি হলো আল্লাহ তাআলার একটি ইসিম, একটি নাম। আল্লাহু আকবার কবীরা। এটা হলো, কেউ কেউ বলেন এটা হলো ইসমে আজম। আল্লাহু আকবার, ইসমে আজম এতই একটি গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, পাওয়ারফুল একটি দোয়া। ইসমে আজমের মাধ্যমে আপনি যা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবে। তো আপনি যদি দুঃখ, দুর্দশা, পেরেশানি, হতাশা, বালা, মুসিবত, অভাব, পেরেশানি, চিন্তা ইত্যাদির মধ্যে পড়ে থাকেন, আপনি 1100 বার, 1100 বার ইয়া হাইয়ূ ইয়া কাইয়ূম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা যাবতীয় সমস্ত দুর্ঘটনা, বালা, মুসিবত, দুঃখ, দুর্দশা, হতাশা, চিন্তা সব দূর করে আল্লাহ তাআলা আপনাকে একেবারে ফ্রেশ করে দিবেন, দুশ্চিন্তা থেকে মুক্তি করে দিবেন, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো অতএব আমাদের জীবন চলার পথে অনেক কষ্ট হতে পারে, অনেক দুঃখ দুর্দশা আসতে পারে, সেক্ষেত্রে আপনি আল্লাহ তাআলার এই ইসমে আজম নামটি পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেই ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিবেন।